প্রিয় ফেসবুক ফ্রেন্ড যারা আছেন তাদের উদ্দেশ্য বলছি, দেখেন ঢাকা শহর অনেক কুয়াশা, দেখেন প্রচুর কুয়াশা, প্রচণ্ড শীত। এই শীতেই অনেকে কষ্ট করে জীবনযাপন করতেছেন, মুড়ি দিয়ে শুয়ে আছেন, কত কষ্ট করে জীবনযাপন করতেছেন, প্রচণ্ড কুয়াশা। দেখছেন কিন্তু কষ্ট করে তারা জীবনযাপন করতেছেন, কত কষ্ট শীত। এই প্রচণ্ড শীতে সে শুয়ে আছেন একটা কাঁথা দিয়ে। দেখেন প্রচণ্ড কুয়াশা, এই কুয়াশায় সে শুয়ে আছেন কত কষ্ট করে। আরেকজন ব্যক্তি শুয়ে আছেন, দেখেন কত কষ্ট করে শুয়ে আছেন, এখানেও শুয়ে আছেন সে, প্রচণ্ড শীত, দেখেন কত প্রচণ্ড শীত, কুয়াশা। তাহলে আপনি কি ভালো নই? আপনি ভালো আছেন। তাই শীতার্ত মানুষের পাশে আমরা সবাই দাঁড়াই। আসুন, আসসালামু আলাইকুম।